আজকে মাছের ডিমের বড়া কারি করে দেখাচ্ছি। এখানে মাছের ডিম আছে, এর মধ্যে আমি বেসনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এখানে হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মেখে নিচ্ছি সুন্দর করে। মাছের ডিম আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। আমি গ্যাসে কড়াই বসাচ্ছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি মাছের ডিমের বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি বড়াগুলো। আবারও ছেড়ে দিচ্ছি। এখানে মাছের ডিমের বড়া ভাজা কমপ্লিট। এখানে আলুগুলো একটু আমি ভেজে নিচ্ছি। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে আমার মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখানে আমি মশলা গুঁড়োগুলো দিয়ে দিলাম, নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে সব দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে গরম জল অ্যাড করে দিলাম।
আলুটা সিদ্ধ হবে, তারপর বড়াগুলো দেব। একটু গরম মশলা অ্যাড করলাম। আলু সিদ্ধ হয়ে গেছে, বড়াগুলো দিয়ে দিলাম। মাছের ডিমের বড়া। কারেন্ট চলে গেছে। মাছের ডিমের বড়া কারি রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। কারেন্ট নেই।